ঠাকুরপো, আমি যে আড়ালে তোমার বাঁকা মেরুদণ্ডের ওপরে খাড়ার ঘা মারছি সেটা তোমরা কেউ বুঝতে পারছো না। যখন বুঝবে তখন আর উঠে দাঁড়াতে পারবে না।
রান্নাগুলো বাসি বললো, আমি তো সকালবেলায় রান্না করে দিয়ে এলাম, তাহলে বাসি হলো কি করে?
খুব ইম্পর্টেন্ট দুটো পয়েন্ট। যে মেয়েদেরকে আমরা হারাধন সরখেলের ডেন থেকে উদ্ধার করলাম, নরক থেকে বাঁচালাম, তারা নিজেদের বয়ান পাল্টে দিল কেন? ভয়ে।
মেয়েগুলোকে দেখে আমার তো তাই মনে হচ্ছিল ম্যাডাম, ওরা ভয় পেয়ে আছে।
হুম, আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, হারাধন সরখেলের বাড়িতে রেডের পর সমর আমার বাড়িতে এসেছিল। ওর হাতে একটা বড় ব্যাগও ছিল।
মানে?
তার চেয়েও অদ্ভুত, সমর আমাকে খুঁজতে আমার ঘরে গেছিল।
ম্যাডাম, আপনি কি সমরকে সন্দেহ করছেন?
আমি আমার ডিপার্টমেন্টের কাউকে সন্দেহ করতে চাইনি, কিন্তু সন্দেহের তীরটা তো সমরের দিকেই যাচ্ছে। ও আমাকে বলল ওর কোন একটা বন্ধু অসুস্থ, তাই জন্য ও হারাধন সরখেলের বাড়িতে রেডে উপস্থিত থাকতে পারেনি। যাওয়ার সময় আমাকে বলে গেল কালকে নাকি আমার জন্য সারপ্রাইজ আছে। আর সত্যি পরের দিন আমি সারপ্রাইজ হলাম। আমার ঘর থেকে কুড়ি লক্ষ টাকা পাওয়া গেল। আমার ধারণা সমর যে ব্যাগটা এনেছিল ওই ব্যাগটাতেই কুড়ি লক্ষ টাকা রাখা ছিল। মিনতি, তোমাকে একটা কাজ করতে হবে। তুহিন, তোমার জন্য একটা কাজ আছে।
বলুন ম্যাম। ইয়েস ম্যাম, আমি সময় মতো ইনফর্ম করে দেবো।
গুড। হারাধন সরখেল, তুমি আমাকে ফাঁসানোর জন্য যে ফাঁদ পেতেছ সেই ফাঁদেই আমি তোমাকে ধরব। আমি তোমাকে কিছুতেই ছাড়ব না।
আমার কিছু ভালো লাগছে না রে শঙ্কর, কিছু ভালো লাগছে না আমার। মহেশ্বরী নেই বলে আমাদের বাড়িতে এত ঝড় ঝঞ্ঝা চলছে। এর আগেও এর আগেও তো আমাদের বাড়িতে কত বিপদ এসেছে, কিন্তু তোর মা ছিল বলে একে একে সব বিপদ কেটেও গেছে। তোর মা হলো এই ঘোষ বাড়ির লক্ষ্মী।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।